চেঙ্গিস খান মঙ্গোল জাতির পিতা। তিনি এক অসাধারণ মানুষ থেকে নিজ দক্ষতায় বিশাল সেনাবাহিনী গড়ে তোলেন তিনি। যদিও তিনি অতি নির্মম ও রক্তপিপাসু নেতা হিসেবে পরিচিত। বলছিলাম চেঙ্গিস খানের কথা। ইতিহাসের অন্যতম বিখ্যাত সেনাধ্যক্ষ ও সেনাপতি তিনি। তিনি মঙ্গোল গোষ্ঠীকে একত্রিত করে মঙ্গোল সাম্রাজ্য গড়ে তোলেন। প্রশান্ত মহাসাগর এবং ক্যাস্পিয়ান সাগরের আশেপাশে সব কিছু নিয়ন্ত্রণ করেছিলেন তিনি। 1150 থেকে 1160 সালের মধ্যে কোনো এক সময় চেঙ্গিস খান জন্মগ্রহণ করেন। ছোটবেলা কাটান ঘোড়া চালানো শিখে। মাত্র 6 বছর বয়সে নিজ গোত্রের সঙ্গে শিকারে অভিযানে বের হন তিনি। বাল্যকালেই তার বাবাকে হত্যা করা হয়। এরপর থেকে চেঙ্গিস খান তার মায়ের কাছে সব শিক্ষাদীক্ষা গ্রহণ করেন। লাইফ science এর এক নিবন্ধন অনুসারে রোমান সাম্রাজ্যের চেয়েও আঞ্চলিক দিক থেকে 2.5 গুণ বড় ছিল মঙ্গোল সাম্রাজ্য। 40 থেকে 50 বছর বয়সের সময় চেঙ্গিস খান মঙ্গোল জাতির গোড়াপত্তন ঘটানোর পর বিশ্বজয়ে বের হন। চীন থেকে তিনি যুদ্ধবিদ্যা এবং কূটনীতির মৌলিক কিছু শিক্ষালাভ করেন। প্রথমেই জিন রাজবংশকে পরাজিত করেন চেঙ্গিস খান। পালাক্রমে দখল করেন পশ্চিম জিয়া, উত্তর চীনের জিন রাজবংশ, পারস্যের খোয়ারিজমীয় সাম্রাজ্য এবং ইউরেশিয়ার কিছু অংশ। তার ভয়ে তখন কাঁপত গোটা বিশ্ব। সারা জীবন এক অকুতোভয় নেতা শুধু বিশ্বজয়ের নেশায় ঘুরে বেড়িয়েছেন। চেঙ্গিস খান 65 বছর বয়সে মারা যান। তখন চীনের জিয়া রাজ্যের বিরুদ্ধে অভিযান চালাচ্ছিলেন। তার মৃত্যু নিয়ে যুগে যুগে বিজ্ঞানীরা নানা ব্যাখ্যা দিয়েছেন। কেউ বলেছেন ঘোড়া থেকে পড়ে মারা গিয়েছেন, আবার কারো মতে খোঁজাকরণের কারণে তিনি মারা যান। এছাড়াও অনেকে বলেছেন যুদ্ধরত অবস্থায় তিনি নিহত হন। তবে কোনটি সঠিক তা এখনও প্রমাণ হয়নি। সম্প্রতি লাইফ science এর এক গবেষণায় জানা গেছে, বিখ্যাত এই নেতার মৃত্যুর কারণ ছিল সংক্রামক রোগ। তখন বুবেনিক প্লেগ রোগ মারাত্মক আকার ধারণ করেছিল। 8 থেকে 9 দিন জ্বরে আক্রান্ত থেকে চেঙ্গিস খান মারা যান। তিনি সংক্রামক ব্যাধিতে মারা যান, তাকে হত্যা করা হয়নি বলে জানিয়েছেন গবেষকরা। চীনের মিং রাজবংশের সময় সংকলিত ইতিহাস ইয়ন বই অনুসারে 18 থেকে 25 আগস্টের মধ্যে চেঙ্গিস খান পশ্চিমা শিয়াদের বিরুদ্ধে সর্বশেষ প্রচারের সময় জ্বরে আক্রান্ত ছিল। এর 8 দিনের মধ্যেই তিনি মারা যান। প্রথম দিকে টাইফয়েড আক্রান্ত হওয়ার হদিশ পান গবেষকরা। তবে অস্ট্রেলিয়ার অ্যাডিলেডের ফ্লিন্ডার্স বিশ্ববিদ্যালয়ের চিকিৎসক ও প্যালিওপ্যাথোলজিস্ট ফ্রান্সকো গ্যালিস বলেছেন, তিনি জ্বরে আক্রান্ত থাকলেও টাইফয়েডের লক্ষণের সঙ্গে সম্পর্কিত বমি বা পেটে ব্যথা ছিল না তার। চেঙ্গিস খানের মৃত্যুর নেতৃত্বের উপরে রোগের প্রভাবের একটি অসাধারণ উদাহরণ হিসেবে কাজ করতে পারে। কোনো রোগী ধনী বা গরিবের জন্য হয় না। চেঙ্গিস খানের মৃত্যু বর্তমান সময়ের নেতাদের জন্য শিক্ষণীয় হতে পারে।